সকালে ঘুরতে বেরিয়ে গেলাম একটু রাস্তায়, সবুজ সবুজ গাছপালা সকালবেলা দেখতে বেশ ভালোই লাগে, জঙ্গল ঝাড়। এমনি করে ঘুরতে ঘুরতে আসলাম, বাড়ি ফিরছি। এবার বাড়ি ফিরে ফুল তুলে নেবো। ফুল তুলতে তুলতে আপনাদের করলাম সুপ্রভাত। আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আশা করি। ঠাকুরের কাছে কামনা করি সবাই যেন ভালো থাকে। ফুলগুলো আমি নিয়ে নিচ্ছি পুজোর জন্যে। তারপরে আমি ম্যাঙ্গো শেক একটা রেসিপি বানাচ্ছি। এটা কিন্তু খুব হেলদি। দিচ্ছি মাখানা আর দিলাম কাজু। অ্যালমন্ড বাদামটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম সকালে ঘুরতে যাবার আগেই, তো ওগুলো খোসা ছাড়িয়ে এগুলোকে আবার থেকে দুধেতে ফুলতে দিচ্ছি। প্রায় 10 মিনিট ফুলতে দেবো। 10 মিনিট পর ফিরে আসছি, দিয়ে দেবো দুধ এবার। তো বন্ধুরা, যারা নতুন বন্ধু দেখছেন, প্লিজ ভিডিওটা ভালো লাগলে পরে একটা লাইক করে সাবস্ক্রাইব করবেন যদি নতুন বন্ধু থাকেন, আর শেয়ার করে দেবেন। দেখুন 10 মিনিট পর এসছি, মাখানাগুলো কিন্তু ফুলে গেছে, ফুলে গিয়ে চিপটে গেছে। এগুলো ফোলা ফোলা ছিল, এগুলো ছোট হয়ে গেছে। এগুলোকে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো দুটো আম। এটা কিন্তু একদমই হেলদি। দিচ্ছি একটু চিনি, যেহেতু আম দেবো কিন্তু দুধে অতটা মিষ্টি হবে না বলে একটুখানি চিনি দিলাম। চিনিটা আপনি না দিতেও পারেন। এবার দিয়ে দেবো আমগুলো। তো বন্ধুরা, যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন ভিডিওর প্রথমেই, আর ভিডিওটা ভালো লাগলে পরে একটা লাইক দিয়ে শেয়ার করবেন। আপনাদের একটা সাহায্য, আপনারা এত দূর আমাকে পৌঁছেছে, আপনাদের একটা সাহায্য, একটা আশীর্বাদ, হেল্পের জন্যে আমি এতটা আগে বেড়েছি, সেই জন্য অনেক অনেক ধন্যবাদ। এমনি আমাকে আশীর্বাদ করবেন যেন আমি জীবনে আগে বাড়তে পারি, আপনারা আশীর্বাদ করবেন। যে আমগুলো দিয়ে দিচ্ছি সব কেটে কেটে। তো আমগুলো সব দিয়ে দিলাম। এটাকে আবার ফাইন পেস্ট করে নেব। দুধটা কিন্তু আমার একদম ঠান্ডা, ডিপ ফ্রিজে রেখেছিলাম, চিল ঠান্ডা, সেজন্য আর ঠান্ডা করবো না, এটা ঠান্ডাই আছে। পেশা হয়ে গেল আমার আমের মাখানা দিয়ে পেস্টটা। তো এইটা একটু ঘন আছে, হালকা একটু দুধ দিয়ে দেবো এতে। দুধ দিয়ে ভালো করে মিলিয়ে নেবো, তবে গ্লাসে ঢেলে নেবো। যদি আপনি আরও ঠান্ডা খেতে চান তাহলে ডিপ ফ্রিজে এটাকে বানিয়ে রেখে দিতে পারেন। হেলদি ফুড একেবারে, যেহেতু মাখানা আছে, অ্যালমন্ড বাদাম আছে, তাই মাখানাটা শরীরের জন্য খুবই ভালো জিনিস।
খুব ভালো করে আমি মিলিয়ে নিলাম এটাকে। এবার দিয়ে দেবো গ্লাসে গ্লাসে। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে পরে আপনারা এমনি করে বানিয়ে খেয়ে দেখতে পারেন আর কমেন্টে জানাতে পারেন যে কেমন হয়েছে। অবশ্যই ভালো হবে। চিনিটা যার যতটা পছন্দ ততটাই দেবেন। আবারও বলি, একটা লাইক করতে ভুলবেন না, প্লিজ একটা লাইক করবেন কমেন্টের সঙ্গে, আর আপনাদের আশীর্বাদ দেবেন একটু, যেতে আমি একটু আগে বাড়তে পারি জীবনে। আপনারা আশীর্বাদ করেছেন, ভালোবাসা দিয়েছেন বলে আমি আগে বেড়েছি অনেকটা। তো এমনি করে আমার উপর একটু আশীর্বাদ করবেন। দুটো গ্লাসই আমি ঢেলে রেখে দিলাম। আর এদিকে আমি একটুখানি অ্যালমন্ড, শুকনো অ্যালমন্ড ঘষে রেখেছি, আর একটু খেজুর, পিঙ্ক খেজুর যেটাকে বলে সেই খেজুর একটু ভেঙে রেখেছি। এটাকে আমি উপর থেকে দিয়ে দেবো একটুখানি গার্নিশের জন্যে। তো কেমন লাগলো আমার এই আমের রেসিপিটা জানাবেন অবশ্যই কমেন্টে। আবারও বলি, আপনারা আমার ভিডিওটা সময় করে বার করে দেখলেন বলে অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ আমার সঙ্গে থাকবেন, পুরনো বন্ধু নতুন বন্ধু একটা সাবস্ক্রাইব করে আর ভিডিওটাতে একটা লাইক করে। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। নমস্কার।